আচ্ছা দেখে আসি। আমার বাড়ির সব দর্শক আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, যেসব এসরা গেসরা সবগুলো এই বাড়িতে এসে ঢুকছে। আর এই বাড়িতে আমি বেড়াতে যাবো, এই যে এই বাড়িটা, এখানে যাবো। আরে বাবা, মাইকে বসি নাকি তো দেখি। এখানে প্রচন্ড রোদ, এই যে রোদের ভিতরে। ভালো আছেন?
ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। লাকড়ি চুলে রান্না হইতেছে, যে ঘষি দিয়ে কি বসাইছেন চুলায়?
মাংস।
মাংস, এই যে দেখতে পাচ্ছেন গরুর মাংস। তার নাতি নাতনিরা আসছে, খাবে।
আছে না?
প্রচন্ড রোদ। আইসে পৌঁছায় নাই?
ও না,
লেডিসরা আসে না এখনো? যে লেডিসরা এখন আসে নাই, সেই লেডিসরা এখন যে আমি কি যে বলবো, পাড়া দিব।
আপনি কোন সময় আসবেন আপনি?
এত সুন্দর অগত আসার কথা, আমি তো বৌদি আসলাম ইয়াতে। হ্যাঁ না, ওরা আসবেন না, ওরা ওই বাড়ি রান্না বাড়া আছে।
ওখানে।
আমার এই যে এই বাড়ির লোকে দাওয়াত দিচ্ছে। আর ইকো আপনার শাশুড়ি কো কোন ঘরে? উনি তো শুয়ে রয়েছে, যে দাওয়াত দিচ্ছে। সকালে দেখছি পিঠা কুইটা আনছে।
হ্যাঁ, আমি ফোন করে
এই যে নাতি পুতির জন্য কত কষ্ট করে রোদের ভিতরে দেখেন গরু গোস্ত রান্না করতেছে। চলুন দেখি ওরা কত দূর আইছে, দেখে আসি।
বসে আগে দিন।
না না না, আরে দেরি আছে এখনো, আসুক আসুক। আমার দোস্ত মিলন, ক্লাসমেট আমার, ওর সাথে একটু কথা বলবো। মিলন, ও মিলন, কানের মধ্যে যায় না তোর না? হ্যাঁ দোস্ত, কেমন আছো তুমি? তোমার পাশের বাড়ি গেস্ট হিসেবে এলাম।
হেলমেট দেওয়া তো অনেক এটা কি
না সমস্যা নেই। ওই তোমার বাগানে যিনি কারা দেখেন, তোমার বাপের মনে হয় না?
না,
তাহলে কিরা আমি ধমক দেওয়া লাগছে না?
আমার বাপে নাই তো, মারা গেছে।
তাহলে আমি তো ধমক দেওয়া লাগছে না, ওই বাগানের মধ্যে ঢুকছি।
দূর বারে।
আচ্ছা থাকো, এই বাড়ি আইসি দাওয়াত। কেমবা কেমবা ওই যে আমাকে বাবা শেখ ফরিদ ভাইস্তে, ভাইস্তে শ্বশুর বাড়ি এইটা না, ফরিদের শ্বশুর বাড়ি এইটা, ফরিদ আমার ভাইস্তে। না দোস্ত, এখন না পারে না, যাই গে। বউ নামাই দিয়ে আসলাম ইতে, বন্ধ করে নি। কাজটা বাবার বাসা, এই যে দেখেন বাবাইতে এই যে বসে আছে, ভালো লাগে। এই যে গ্রুপটা, আমি যে গ্রুপটা আসলে মানে কি করছিলাম, এই গ্রুপের সাথে এই আমি যে বাড়ি দাওয়াতে গেছিলাম, সেই দাওয়াতের আনুষ্ঠানিকতা আসলে এদের জন্য আমার খাওয়া হয় নাই। ওয়েট, আস্তে আস্তে রাখো। এই যে তোমরা যে পরে আসলা দাওয়াত থেকে, তোমাকে জন্য আমি গরুর গোস্ত চুলাই খেয়ে এলাম, আমার কলজার মধ্যে ধরপড় ধরপড় করতেছে।
আপনি যাইবেন না?
ভাই গরম গরুর গোস্ত বড় হাড়। ওই আমি যাবো দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে না রে, তোরা তো দেরি করে এসে দাওয়াতে।
হ্যাঁ।
আর কইছে এটা বাড়ি থেকে আসার জন্য, আমি বাড়িতে দেখুন কার এখন। আর এই যে ফ্যাশন শো নিয়ে এসে কিসের জন্য? আর অটোলা ভাই আপনি কয়টা ভাড়া করছে?
না, আমার বলে টলে নাই, নিয়ে।
কিছু বলে নাই। নামো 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 নামো। হ্যাঁ ভাড়া দাও।
না, হাইটে যাও। এই টুনিটেক মেয়েটা নিয়ে আইছে, যে এটারও নিয়ে আইছে।
বাবা না, আমি পারবো একলাই।
আরে না মা, আন্ডা বাচ্চা হুদ্দা নিয়ে আইছে। ঈদের দিন ভাড়া বেশি, সবাই 50 টাকা করে দাও দাও। আর তুমি আইসো কে বাইক যা?
বাইরে।
হ্যাঁ,
খুব করতে বাইরে।
ফুফু করতে বাইরে দেবে না?
রিনা ফোন দিছে না কাজে।
যাক, আইসা ভালো হয়েছে। আরে সাইডটা খাওয়াই দিও।
রাখেন রাখেন, 15 টাকা করে রাখেন। না না।
না না না, খুশি হয়ে যাও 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 যাও, তোমরা যাও। এই যে দেখেন ছোট্ট পাখিটাও নিয়ে আইছে।
আসেন কাকা।
এই যে ছোট্ট একটা পাখি, এই যে আমাদের হাই হেরে কি লাগছে রে, এটা তো এই খাইতেছে, আট খাইতেছে। এই না ভাই, এই যে খাও খাও খাও, হাত খাও, হাত খাও, খাও।
এই যে।
যাক তোরা যে, আমি আসতেছি। আমার শ্রদ্ধেয় পরি আখের ভাই গাড়িতে আসছে, কিন্তু ওনার দেখা পাওয়া খুব কষ্ট, আমি যতটুকু জানি। আজকে সম্ভব এই তো মিলাইছে সব।
আজকের মতো এ পর্যন্ত। মানিকগঞ্জের হরিরামপুর থেকে সকলে ভালো থাকবেন। আজকে ঈদের দিন দাওয়াত খাওয়া হয়নি, চলে আসছে আমার বাড়িতে, বাড়িতে গেস্ট আসছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।